আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে বড় ছাগলের হাটে, বারো বাজার ছাগলের হাট। দর্শক, ঝিনাইদহ জেলা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে হাজার হাজার ছাগলের আমদানি বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে বারো বাজার ছাগলের হাটে আসে ছাগল কিনতে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। তো এই ছাগলগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। আপনাদেরকে কিছু খামার উপযোগী ছাগল দেখাবো দর্শক, পাটা ছাগল, পাটি ছাগল দেখাবো, কম দামে ছাগল দেখাবো, মাত্র দুই হাজার টাকায় ছাগল দেখাবো। ভাই, এই জোড়াটা খাসি না হেলন?
দুটোই হাইলেন ভাই।
দুইটাই হাইলন দর্শক, দুইটাই মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, জাতে কি আর বয়স কতদিন আনুমানিক?
বয়স আনুমানিক তিন মাস।
জাত
যাতাটা আছে আছে পরাস দশ লাখ
কুরাস। দর্শক আপনারা শুনলেন, কুরাস জাতের, আনুমানিক তিন মাস বয়স, খামার উপযোগী ছাগল। আচ্ছা বড় ভাই, চাচ্ছেন কত?
সাত হাজার টাকা ভাই।
সাত হাজার চাচ্ছেন। আর আপনার বেচা বিক্রি নিয়ে?
বেচা নিয়ে তো ছয় সাড়ে ছয় হলে।
ছয় সাড়ে ছয়। শুনলেন দর্শক, ছয় সাড়ে ছয় হলে বিক্রি হবে। এই জোড়াটা কিসের? হালনের বাচ্চা। বয়স কতদিন আনুমানিক?
তিন মাস।
তিন মাস বয়স দর্শক, পাতা খাচ্ছে না, দেখতে পাচ্ছেন হালনের বাচ্চা, তিন মাস বয়স। চাচ্ছেন কত?
সবচেয়ে তো পাঁচ হাজার দুটো।
আচ্ছা, দুটো পাঁচ হাজার। কত হলে বিক্রি হবে? মানে দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে দর্শক ছাগল, দুই হাজার টাকায় ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। আমদানি প্রচুর, খাসির বাচ্চা, আলনের বাচ্চা। কাকা, এটা খাসি না হালন? খাসি। দর্শক আপনারা শুনলেন, খামার উপযোগী খাসি ছাগল, দেশি তো না? চাচ্ছেন কত?
এটা চাচ্ছি সাত হাজার।
চাচ্ছে সাত। দর্শক, দেশি, দেশি খাসির বাচ্চা, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ছাগলটা সাত চাচ্ছে, কত হলে বিক্রি করবেন?
সাড়ে ছয় হলে বিক্রি হবে।
সাড়ে ছয়। শুনলেন দর্শক, সাড়ে ছয় হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই, দুইটা খাসি না হ্যালো?
ফাটি ফাটি ভাই।
দুইটাই পাটি দর্শক, দুইটাই মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই মেয়ে বাচ্চা। বয়স আনুমানিক কত?
তিন মাস।
তিন মাস। চাচ্ছেন কত?
দুটো যাচ্ছে নয় হাজার টাকা।
দুটো নয় হাজার। দর্শক আপনারা শুনলেন, জোড়ায় নয় হাজার। কিনা ছাগল না বাসার ছাগল?
না, কিনা ছাগল।
কিনা ছাগল। কত হলে বিক্রি করবেন?
সাত সাড়ে সাত।
সাত সাড়ে সাত। দর্শক, সাত সাড়ে সাত হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে, দরদাম চলছে, আমদানি প্রচুর। খাসির বাচ্চা, আলনের বাচ্চা।
বারো বাজার ছাগলের হাটে। আপনার কাকা কয়টা আছে মোট?
মোট আছে ছয়টা,
ছয়টা। ছয়টা। আচ্ছা, এই তিনটা খাসি না হাইলন?
মোট ছয়টাই খাসি, খাসি।
মোট ছয়টাই খাসি। আচ্ছা, মোট ছয়টা, এখানে তিনটা, এখানে দুইটা, আর একটা কই?
আরও একটা ওই যে
এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, একটা আর দুইটা, তিনটা, আর এই যে তিনটা, ছয়টা, তাই তো? আচ্ছা, এই ছয়টাই তো দেশি।
দেশি, ওই এক একটা সাত হাজার সাড়ে সাত হাজার করে দাম চাচ্ছে।
চাচ্ছেন কেমন? এক একটা সাত থেকে সাড়ে সাত। আপনারা শুনলেন দর্শক, এক একটা সাত থেকে সাড়ে সাত করে দাম চাচ্ছে। তিনটায় খাসির বাচ্চা। কত হলে বিক্রি হবে আর দাম পেয়েছেন কত?
ছয় হাজার সাড়ে ছয় হাজার হলে বিক্রি হয়ে যাবে।
ছয় থেকে সাড়ে ছয় করে হলে বিক্রি হবে দর্শক খাসির বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি বারো বাজার ছাগলের হাটে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে ছাগল কিনতে আসে দর্শক, আপনারা চাইলে আসতে পারেন। প্রচুর পরিমাণে খাসির বাচ্চা, আলনের বাচ্চার আমদানি হয়। কাকা, এই দুইটা খাসি না হাইলন?
ভালো বাপ,
দুইটাই হাইলন দর্শক, দুইটাই মেয়ে বাচ্চা। আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই মেয়ে বাচ্চা। বয়স কতদিন আনুমানিক?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস করে। আপনার তো কিনা নাকি?
না, আমার নিজের বাসা বাসার।
আপনার নিজের বাসারটা তো বিক্রি করে দিবেন কেন?
আমি একটা গরু কিনবো, আমি
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজেই ছাগলের গৃহস্থ।
গৃহস্থ।
চাচ্ছেন কত জোড়াই?
এ জোড়ায় চাচ্ছি তেরো হাজার টাকা,
জোড়াই তেরো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা জোড়া, জোড়াই তেরো হাজার চাচ্ছে। কত হলে এখন বিক্রি করবেন?
এখন এগারো হাজার টাকা হলে
এগারো হাজার। দাম পেয়েছেন কত?
ওই দশ সাড়ে দশ এরকম।
দশ, সাড়ে দশ। দর্শক এগারো করে হলে বিক্রি হবে, এগারো করে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ছাগলগুলো দেখা দেখি চলছে, দরদাম চলছে বারো বাজার ছাগলের হাটে দর্শক প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। হাসিল প্রতি ছাগলে তিনশো টাকা, বাইরে থেকে এসে ছাগল বেশি নিলে হাসিল কম আছে। দেখা দেখি চলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে তিনটা খামার উপযোগী ছাগল। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের?
টুকটাক বেচা কিনা হচ্ছে।
টুকটাক চলছে। আচ্ছা, এটা কি ছাগল? খাসি না খাসি ছাগল?
খাসি ছাগল।
দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন খামার উপযোগী। আচ্ছা, যাতে কি আর বয়স কতদিন?
এ কুরাসের বাচ্চা, এ
বয়স কতদিন?
চার মাস।
চার মাস। আপনারা শুনলেন দর্শক, কুরাসের বাচ্চা, কুরাসের বাচ্চা দর্শক, চার মাস বয়স। চাচ্ছেন কত? চাচ্ছেন কত?
চাচ্ছি সাড়ে নয়,
বেচা বিক্রি?
সাড়ে সাত আট।
শুনলেন দর্শক, সাড়ে সাত আট হাজার হলে হবে। আর ওই জোড়াটা কিসের?
ওটা খাসির বাচ্চা,
খাসির জোড়া দর্শক, খাসির জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
ও সাড়ে দশ।
বেচা বিক্রি নয়। শুনলেন দর্শক, নয় হইলে এই জোড়াটা বিক্রি হবে। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন। খামার উপযোগী খাসি ছাগল, হাইলন ছাগল।